আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই মজাদার একটা রেসিপি, ডাল ডিমের রেসিপি। চলুন তাহলে আমরা পুরো রান্নাটা শেয়ার করি। আমি এখানে 1 কাপ ডাল নিয়ে ভিজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিব ডিম। আমি এখানে 4টা ডিম ব্যবহার করছি। আপনারা আপনাদের পরিমাণ মতো রান্না করবেন, ডিমের পরিমাণটাও ওইভাবে দিয়ে দেবেন। দেখুন আমি 4টা ডিমকে ভেঙে দিয়েছি। এখন দিয়ে দিব কয়েকটা পেঁয়াজ আর কয়েকটা কাঁচামরিচ আর কয়েকটা রসুনের কোষ দিয়ে আমি এটাকে একসাথে ব্লান্ডার করে নেব। দেখুন আমি ব্লান্ডারে নিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে ব্লান্ডার করে নিব। দেখুন বাটা বাটি জামিলা ছাড়া খুবই মজার একটা রান্না। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। মাছ মাংস না থাকলে এভাবে ডিম মশারির ডাল দিয়ে রান্না করে নেবেন। দেখুন আমার ব্লান্ডার করা হয়ে গেছে। আমার লবণ দিতে ভুলে গেছি, এখন আমি লবণ দিয়ে দিচ্ছি। জানি না কার কার এরকম ভুল হয়, আমার কিন্তু ভুল হয়। এখন যাই আমরা হাঁড়িতে। আমি এখানে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে এখন আমি ডিম মুসুর ডালের মিশ্রণটাকে দেখুন আমি ভেজে নিব। এই যে খুবই সুন্দরভাবে আমি পিঠার মতো দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে দেখে একটা পিঠ আমি ভেজে নিব। দেখুন উল্টাইতে অনেক কষ্ট হচ্ছে, একটু সাবধানে আপনারা উল্টে নেবেন যাতে করে ভেঙে না যায়। এই যে একটা পিঠ হয়ে গেছে, আমি আর একটা পিঠ উল্টে দিচ্ছি। এখন আমার ডিম মুসুরির ডালের ইয়েটা হয়ে গেছে। এখন আমি এটাকে কেটে নিব। আমি সাইজ পরিমাণে কেটে নিছি, আপনারা আপনাদের পছন্দ পরিমাণে কেটে নেবেন। এই যে আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। এই যে দেখুন আমার কাটা হয়ে গেছে। আমি কিভাবে কাটছি একটু খেয়াল করবেন। এখন চলেন হাঁড়িতে যাই। আমি এখানে হাঁড়িতে তেল দিয়ে তেজপাতা, দারচিনি, এলাচ দিয়েছি আর দিয়েছি পেঁয়াজ কুচি। দিয়ে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে এখন দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। দিয়ে আমি এই মশলাটুকুলোকে 3-4 মিনিট কষে নিব। হালকা একটু পানি দিয়ে দিব। দিয়ে এখন দিয়ে দিব 1 চামচ হলুদ গুঁড়া, 1.5 চামচ মরিচ গুঁড়া আর 1 চামচ জিরার গুঁড়া। দেখুন আমি মশলাগুলো দিয়ে এখন আমি হালকাভাবে নাড়িয়ে নেব। 2 থেকে 3 মিনিট মশলাগুলো কষিয়ে এখন দিয়ে দিব টমেটো কুচি। কি যে স্বাদ হয়েছে এই রান্নাটা। বাসায় যদি মাছ মাংস না থাকে কোনো টেনশন নাই, ডিম আর মসুরের ডাল দিয়ে এভাবে রেসিপি রান্না করে নেবেন। দেখুন আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিছি। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি এখানে ঠান্ডা পানি ব্যবহার করছি, আপনারা চাইলে গরম পানিও ব্যবহার করতে পারেন। এখন আমি পানি দিয়ে ভালোভাবে মশলাগুলোকে কষে নিব। দেখুন আমার মশলাগুলো কষানো হয়ে গেছে, উপরে তেল উঠে গেছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মসুরির ডাল আর ডিমটা।
খুবই মজার একটা রান্না। দেখুন ফুলে কত বড় হয়েছে এই রান্নাটা, অনেক মজার একটা রান্না। এখন আমি দিয়ে দেব উপর দিকে 1 চামচ গরম মশলার গুঁড়া আর দিয়ে দেব কাঁচামরিচ। দিয়ে এটাকে 2 থেকে 3 মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নিব। দেখুন কালারটা কত সুন্দর আসছে। 2 থেকে 3 মিনিট রান্না করে এখন আমি দিয়ে দিব উপর থেকে 2 চামচ ঘি আর ধনিয়া পাতা। এই যে ধনিয়া পাতা আর ঘিটা দিলে না টেস্টটা অন্যরকম হয়ে যায়। এখন আমি 2 থেকে 3 মিনিট এটাকে দমে রেখে দিব। অনেক মজার একটা রান্না, আপনারা এভাবে একবার হলেও ট্রাই করবেন। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। আমি আপনাদের একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি কী যে সুন্দর হয়েছে। দেখুন এক চামচ আমি উঠাই দিচ্ছি, আর ঝোলগুলো দেখতে খুবই লোভনীয় হয়েছে। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।